প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুজন আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন তাদের সকলকেই প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন আরেকটি ভিডিও। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মূলত বিষয় হচ্ছে আজকে আমার খামার একটা স্থানান্তর করা হচ্ছে। এই যে জিনিসপত্র নিয়ে আসা হয়েছে, সব কিছু এ টু জেড পর্যন্ত যে এখানে আছে। এখানে প্রাকৃতিক দৃশ্যটুকু দেখাইতেছি, যে এই যে হাওর দেখেন, এই যে অনেক দূরে গ্রাম, অনেক দূর পর্যন্ত। এই যে এখানে এই যে ঘর তৈরি করা হইতেছে, এই যে আমার ভাইয়ারা ঘর করতেছেন। আমি একটু দূর থেকে দেখাইতেছি। এই যে দেখেন ঘর তৈরি করা হইতেছে। এই যে নিচটা আছে শুকনা, এই যে শুকনা আছে। এই যে ঘর তৈরি করা হইতেছে আর কি, আমার চেয়ে অনেক লম্বা। আর এইদিকে হাওর, এদিকে অনেক দূর পর্যন্ত গ্রাম। এই যে পুরো হাওর আছে। এই যে ঘাস হয়ে দিছে, এই যে ঘাস পাবে। হাঁসটা উজানে ছিল, উজান থেকে এখন আবার বাটি একসাথে নিয়ে আসলাম। কালকে থেকে সকল হাঁসগুলি একসাথে ভিডিও পাবেন। এই যে দেখেন করতেছি, এইদিকে নদী, এই যে নদী, আর এইদিকেও নদী আর একটা, এই যে আর একটা বড় নদী। এই যে দুইটা নদীর মাঝখানে শুকনো উঁচু স্থান। এখানে এই যে বাতাস দেখেন, এই যে এই যে বাতাস, প্রচুর বাতাস, দিন রাত চব্বিশ ঘন্টায় বাতাস লাগবে। তার মানে রৌদ্রের তাপ আর আজকে থেকে আর আমার পাবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে বাতাস, অনেক বড় ঘর হইতেছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে বাতাস। এই যে নদীতে ঢেউ, এই যে নদীতে ঢেউ, এই যে দেখেন। আবার এইদিকে মাছ মারার জন্য ব্যবস্থা আছে। এই যে বরজাল আছে, এই যে বরজালে মাছ ধরতেছে, বাউশ মাছ, টাটকা বাউশ, কাইলা, বোয়াল, আইর, এই মাছগুলি পাওয়া যায় এই যে বরজালের মধ্যে। এই যে এখানে একটা আছে, আর এই যে ওই যে আরেকটা দেখা যায়, আর একটা আছে ওইদিকে, ওই যে ওইদিকে আরেকটা দেখা যায়। হাঁসকে এমন জায়গায় রাখতে হয় যে যে জায়গা থেকে সরাসরি পানিতে নামতে পারে।
তো এইখানে দুই দিক দিয়ে নদী আছে, ওই দিকেও নদী, ওই দিকেও নদী। আর এটা কিন্তু মূলত শুকনো হয়ে যাবে, চর হবে। এইখানে বাচ্চা রাখার জন্য উপযুক্ত স্থান হচ্ছে এটা, এটা উপযুক্ত স্থান। আর এদিকে পুরা হাওর, হাঁসগুলি খাইতেছে, আপনারা দেখতে পারেন কি না, ঠিক ওই যে অনেকটা দূর দেখা যায়, এই যে অনেক দূর দেখা যায়, আমি আবার দেখাইতেছি, অনেক দূর দেখা যায়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি একটু জুমে দেখাইয়া দিলাম, অনেক দূর পর্যন্ত দেখা যায়। এইদিকে যে শুকনো জায়গা আছে, স্থান আছে, এই যে দেখেন বাতাস, প্রচুর বাতাস এখানে। তার মানে আমাদের এইদিকে এখন এইদিকে যদি আমি খামারে থাকি রাত্রেবেলায়, তাহলে আপনি ধরতে পারেন আমার কোনো সময় ফ্যানের বাতাস লাগবে না। কারেন্ট যদি পাঁচ বৎসরও না থাকে কোনো সমস্যা নাই, একদম খোলামেলা জায়গা, বাতাস আর বাতাস। সুতরাং ফ্যানের কোনো দরকার নেই। এই চার হাত সাড়ে চার হাতের মতো উঁচু করে দিয়েছি যাতে বাতাস চলাচল করতে পারে। এই যে ঘর তৈরি হইতেছে, এই যে ঘর তৈরি হইতেছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যেহেতু এখানে কারেন্টের প্রয়োজন নাই, বাতাস পর্যাপ্ত পরিমাণে থাকে দিন রাত চব্বিশ ঘন্টা। এখানে গরমের সময় কোনো সমস্যা হবে না, হয় না, কিন্তু শীতের সময় একটু সমস্যা হয়। তবে শীতের সময় বাচ্চাদের জন্য আলাদা একটা ঘর করতে হবে। ওইটা ওই গ্রামের নিচে, এটাকে বলা হয় আর কি, যে বাড়ির নিচে যেটাকে বলা হয় বিশ্রা ক্ষেত আর কি, বিশ্রার মধ্যে ঘর করা হবে এবং এটা পুরাটা করা হবে পলিথিন এবং কম্বল দিয়ে। প্রথমে উপরে থাকবে টিন, নিচে তাকে দিব পলিথিন, এরপরে দিব কম্বল, যাতে উষের পানি ঘেমে নিচে নিচে না পড়ে। আর পাশেও থাকবে নিচে টিন, উপরে থাকবে পলিথিন এবং কম্বল। আর ঘরও হবে ছোটো ছোটো, দশ হাত বাই দশ হাত, দুইটা বা তিনটা রুম হবে আলাদা আলাদা, এইখানে রাখা হবে বাচ্চা। কারণ জিরো থেকে দশ দিন পর্যন্ত এটা থাকবে একদিন এক রুমে, দশ থেকে বিশ দিন পর্যন্ত থাকবে এক রুমে, বিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ এই পর্যন্ত থাকবে এক রুমে। এরপরে থেকে বড় রুমে নিয়ে আসবো, পরে আর সমস্যা নেই। আর বড় রুমেরও পলিথিন দিতে হবে। এটা আজকে যেহেতু চলে আসছে ওইখান থেকে, ট্রলার করে আসতে হয়েছে, ট্রলারে মাল নিয়া হাঁস নিয়া, যার দরুন একটু সমস্যা হয়েছে সময়ের সংকীর্ণতার কারণে। এই কোনো রকমে ঘর তুললে মানে রাত্রি যাপন করব। আর আজকে হাঁসটা থাকবে বাহিরেই, এখানে যে কোনো একটা ভিটের মধ্যে বসে থাকবে, ঘরে আনতে হবে না। কালকে থেকে ঘরে আসবে এবং খুব আরামায়েশেই থাকবে। যাই হোক ভিউয়ার্স, আজকে সারাদিন এখনো পর্যন্ত খাওয়া দাওয়া হয় নাই, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। যার দরুন কণ্ঠটা একটু চিকন ছোটো আর অসুস্থ বোধ করতেছি একটু বেশি। আজকে সারাদিন এই পরিশ্রম করতে হয়েছে। পাঁচটা বিশ থেকে রওনা হয়েছিলাম আর এখন চারটা দশ বাজে, তার মানে বারো ঘন্টাই প্রায় এটা ডিউটি আমার করতে হইতেছে এবং রাত্রে করতে হবে। এই দশটা সাড়ে দশটা বা এগারোটা পর্যন্ত আজকে ডিউটি করতে হবে। যাই হোক ভিউয়ার্স, এরপরেও কালকে সকালবেলায় দেখি কমপ্লিট করতে পারি কিনা। যদি কমপ্লিট করতে পারি তাহলে সবচেয়ে বেশি ভালো। আপনারাও আমার জন্য দোয়া করবেন। নতুন স্থানে নিয়ে আসছি, আর আসার কারণটা হচ্ছে ওইখানে পানি স্বল্পতা অনেক, এক। দ্বিতীয়ত পানি সূর্যের তাপে উত্তপ্ত বেশি, বাতাসের পরিমাণ কম, গরম অত্যাধিক গরম। এই গরমের কারণেই একটু সমস্যা দেখা দিতেছে আর পর্যাপ্ত পরিমাণে পানি নেই। কিন্তু এইখানে প্রচুর পরিমাণে পানি আছে। এই যে দেখেন, এটা তো হাওর অঞ্চল, প্রচুর এলাকায় মানে ওই এলাকায় প্রচুর পরিমাণে পানি। এই যে দেখেন হাওর, পুরা বিস্তৃত পানি আর পানি, একেবারে আগামী বৈশাখ মাস পর্যন্ত পানি থাকবে এখানে, কোনো সমস্যা নেই। তবে হাঁসটা আমার আরও পনেরো বিশ দিন বা এক মাস আগে নিয়ে আসার সম্ভব মানে দরকার ছিল, কিন্তু আনতে পারি না একটু ভয়ভীতির কারণে। চিন্তা ভাবনা করলাম যে যদি ইয়ে থাকে, এই পানি আসে, পানি আসার কারণেই আমি নিয়ে আসতে পারি নাই। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই যে প্রচুর পরিমাণে পানি। যাই হোক, আপনাদের সাথে আমি আমার আজকের এই যে কাজের দৃশ্যটুকু শেয়ার করলাম, বললাম। যারা হাঁস লালন পালন করতে চান, এক এক সময় এক এক জায়গায় স্থানান্তর করতে হবে, চলতে হবে, যাইতে হবে। কারণটা হচ্ছে একই জায়গায় রাখা সম্ভব না। এদের জন্য পরিষ্কার স্বচ্ছ পানির ব্যবস্থা করতে হবে, প্রচুর পানির ব্যবস্থা করতে হবে। সারাদিন যদি সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াসও তাপমাত্রা হয় তাহলে এই পানি কিন্তু উত্তপ্ত হবে না, কারণ অনেক পানি তো, এক গভীর গভীরতা বেশি, আর বায়ুর চাপ সর্বক্ষণ আছে, সারাদিন এই বাতাস। এই যে আজকে ঘুমাবো, খুব আরাম করে ঘুমাবো, মানে এটা বলা বাহুল্য, ফ্যান লাগবে না, এতে শীত করবে। এই যে এখনও গেঞ্জি গায়ে দিয়ে দাঁড়াই আছি, এরপরও হালকা হালকা শীতের মতো লাগে, এতই ঠান্ডা, খোলামেলা বাতাস। এই বাতাস শহর এলাকায় কোনো অবস্থাতেই পাওয়া সম্ভব না। তা আমার হাঁসগুলি আজকে থেকে আরও সুন্দর হবে, ভালো হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। কাজের সময় একটু কাজ করতেছি, তারাও কাজে খুব ব্যস্ত। যাই হোক, পরবর্তী সময়ে আপনাদের সাথে আমি হাঁসের ভিডিও শেয়ার করব। আর একটা কথা বলে রাখি, এখন থেকে সপ্তাহে দুই দিন ভিডিও করব, চার দিন দিব আর দুই দিন গ্যাপ যাবে। কারণটা হলো আমার বাসা থেকে এখন খামার যেখানে করছি প্রায় চল্লিশ কিলোমিটার দূরে। এই চল্লিশ কিলোমিটার ট্রলারে আইসা অটোতে আসতে হবে, এরপরে সিএনজি, এরপরে ট্রলার আইসা এই ভিডিও করা খুব কষ্টকর বিষয়। এরপরে হাঁসটা ভালো থাকুক, আমিও ভালো থাকি, এই শুভকামনা করবেন। আমিও আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।